আসসালামু আলাইকুম বন্ধুরা, Green vlog bepasha mim চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটু নদীর ধারে এসেছিলাম রাজার বাচ্চা খাওয়ানোর জন্য। জায়গাটা খুব ভালো লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি।
দেখুন বন্ধুরা, মাঝে নদী আর দুই ধারে সবুজ গাছপালা আর লতা পাতা, দেখতে খুব সুন্দর লাগছে। আর ওই যে বন্ধুরা, ওই সাইডে একটা ছাগল বেঁধে রাখা। আর এই যে বন্ধুরা, নদীর ধারে কলা গাছ লাগানো, গাছপালা লাগানো, সবুজ গাছপালা লাগানো বন্ধুরা, কলা গাছ লাগানো। আর এই যে এই পাশে গরু বেঁধে রেখেছে, গরুতে ঘাস খাচ্ছে। আর ওই যে সবুজ গাছপালার ভিতর দিয়ে সূর্যি মামা উঁকি দিচ্ছে, সূর্যের রশ্মিগুলো দেখা যাচ্ছে। আর এই যে বন্ধুরা, এই জায়গায় টমেটো ক্ষেত, পেঁয়াজ ক্ষেত, আলু ক্ষেত, এখানে টমেটো চাষ করা হয়। আর এই যে বন্ধুরা, এই জায়গায় টমেটো গাছে থোকা থোকা টমেটো ধরে রয়েছে, কিন্তু এখনো টমেটোগুলো পাকেনি। পুরো টমেটো ক্ষেতটা সবুজ হয়ে রয়েছে। দেখুন বন্ধুরা, টমেটো ক্ষেতের উপরেই বড় বড় গাছ, দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে নদীর ধারে সবুজে ঘেরা প্রাকৃতিক দৃশ্য। আর এই যে দেখুন বন্ধুরা, নদীর ওই ধারের গাছপালাগুলো নদীতে পানিতে পড়ে জল রঙের ছবি আঁকার মতো দেখা যাচ্ছে। আর এই যে বন্ধুরা, এখানে আলুর ক্ষেত, মানে এখানে আলু চাষ করা হয়। আর তার পাশে আছে পেঁয়াজ ক্ষেত। আর ঘুরতে ঘুরতে চলে এলাম এখন হাঁসের কাছে। এই যে হাঁসের পাশেই একটা নৌকা রাখা। আর ওই যে বন্ধুরা, ওইখানে রাজহাঁসের দল। আর এখানে ফুলগুলো খুব ভালো লাগছিল, সুন্দর লাগছিল, তাই আমি ফুলগুলো হাতের উপর নিয়ে একটু উড়াচ্ছিলাম। দেখুন বন্ধুরা, হাঁসগুলো নদীর কূলে চলে এসেছে। আর এখানে বড়ে দেওয়া হয়েছে রান্নার সময় খড়ি হিসেবে, জ্বালানির জন্য বড়েগুলো ব্যবহার করার জন্য। আর বড়েগুলো রোদে সাজিয়ে রাখা হয়েছে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, এখানে দাঁড়িয়ে বন্ধুরা একটু ছবি তোলার চেষ্টা করছিলাম, বড়ের সাথে ছবি। আর এই যে এখানে একটা লাল গরু বেঁধে রেখেছে। এখন যাচ্ছি বন্ধুরা আমি হাঁসগুলো উঠাতে। এখন আমি বাড়ি চলে যাব তার জন্য। হাঁসগুলো দেখুন আমি যাওয়ার সাথে সাথে নদীতে নেমে পড়েছে, তাই লাঠি মেরে মেরে হাঁসগুলো উঠানোর চেষ্টা করছিলাম যাতে তাড়াতাড়ি উঠে যায়। দেখুন বন্ধুরা, হাঁসগুলো নদীর ওই কূলে চলে গেছে।
আমি একটু দাঁড়িয়েছিলাম যাতে হাঁসগুলো না উঠে আসে। দেখুন তাও উপরে উঠছিল না, তাই আবার একটু মাটি ঢেলা মারলাম। আর এই যে এখানে একটু পানি নিয়ে খেলা করছিলাম, আবার হাতও ধুয়ে নিলাম যেহেতু মাটি লেগেছে হাতে।
বন্ধুরা, এখন আমি বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।